আসসালামু আলাইকুম। কালকে এক মিনিট রোজা ছিলাম। আপনারা সবগুলোই জানেন আমি সোমবার বৃহস্পতিবার রোজা থাকার চেষ্টাটা করি, সবসময় পারি না কিন্তু করার চেষ্টাটা করি। আমার কথা হচ্ছে জীবনে যতদিন বাঁচবা কতটুকু বাঁচবা সেটা আমরা কেউই জানি না, যতটুকু পারবো আল্লাহর পথে থাকাই উচিত। তাই আমার মা এই দুই দিন এই রোজায় আমার আবার ইফতার বানিয়ে দিল আমার মা। তাই আজকে আমার মা ইফতার বানাচ্ছে এই যে আলুর চপ, আমার মার হাতের আলুর চপ রেস্টুরেন্টের থেকেও সুন্দর হয়, এত স্বাদ এত মজা করার মতো না। আমার মনে হয় রান্নার জন্য আমরা যশোর ঝিনাইদহের মানুষই সেরা, অস্থির। রান্নার সেরা যদি হই তাহলে ঝিনাইদহের মানুষ, যশোরের মানুষই ভালো। যশোর হচ্ছে কি আমার দাদা বাড়ি আর ঝিনাইদহ নানা বাড়ি। যদি এখন আমি স্থায়ী আছি আমার ঝিনাইদহে, এর জন্য ঝিনাইদহ রান্না সেরা। ভাই যারা ভাই আছেন তারা কমেন্ট করবেন, ঝিনাইদহের মেয়েরা কিন্তু রান্নায় পাকা পোক্ত হবে। আর যাই হোক, তারপরে আমি টপাটপ এগুলো আমার মার বললাম যে তুমি যে অন্য কিছু রেডি করো, আমি এগুলো টপাটপ ভেজে নিই। এবার ভেজে নিলাম, খেয়ে তো আমার নানির বোন কষে কী স্বাদ কী স্বাদ, মুখে একদম লেগে আসছে। এইগুলো ভাজিলাম, এগুলো খাতে খাতে আমার তুলতে তুলতে আমার নানির বোনের ওদের খাওয়া শেষ।